বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, দীর্ঘ ৫৪ বছরে দেশের যত সরকার এসেছে তারা কেউই এদেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। তিনি বলেন, আমরা আন্দোলন করে আলেমকে তাড়াতে পেরেছি, কিন্তু জুলুমকে তাড়াতে পারিনি। এখনও দেশের মানুষ সাথে একটি গোষ্ঠী জুলুম করছে। এই জুলুমকে তাড়াতে হলে দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। স্থানীয় ঈদগাহ ময়দানে ঝালকাঠি জেলা জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আল্লাহর যেহেতু কোনো ভুল নাই, আল্লাহর দেওয়া আইন নির্ভুল আইন, এই নির্ভুল আইন বাংলাদেশে যেদিন কায়েম হবে সেদিন বাংলাদেশ থেকে সকল অশান্তি পালায় যাবে। আন্দোলন করে আমরা জালেমকে তাড়াতে পেরেছি, কিন্তু জুলুম কি বাংলাদেশ থেকে চলে গেছে? এটা এখনো আছে। মনে রাখবেন, ইসলাম এটি একটু আলো, আর বাকি সব কিছু অন্ধকার। যদি অন্ধকার থাকে সেখানে আলো থাকে না, আর যদি আলো আসে সেখানে অন্ধকার থাকতে পারে না। বাংলাদেশে এখন অন্ধকার বিরাজমান, কথা ঠিক কিনা বলে? আমরা ইসলামকে, আল্লাহর আলো ইসলামকে বাংলাদেশে কায়েম করতে চাই।
অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, দেশে ইসলামী আইন কায়েম করতে হলে আগামী নির্বাচনে ইসলামী দলগুলোকে ভোট দিতে হবে।
জুলুমকে তাড়াইতে গেলে এই জায়গায় ইসলাম আসতে হবে। ইসলাম হচ্ছে আলো। আলো যখন আসবে অন্ধকার পালাবে। মানুষের অত্যাচার নির্যাতন এগুলো সব অন্ধকার। বাংলাদেশ থেকে এই অন্ধকারকে কি আপনারা তাড়াতে চান? তাহলে আগামী দিনে ইসলামকে বাংলাদেশে কায়েম করার জন্য কি প্রস্তুত আছেন? আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো। শুধু ঘরে ঘরে জ্বালবেন, ঘরে ঘরে জ্বাললে ঘর পর্যন্তই থাকবে, গোটা দেশের কপালে কোরআনের আলো জুটবে না। তাহলে এই কোরআনের আলো কোথায় পৌঁছাতে হবে? জোরে বলেন কোথায়? জাতীয় সংসদ এমন একটা জিনিস, যেই জায়গায় যে আইন পাশ করবেন গোটা দেশে সেটা বাস্তবায়িত হবে। কথা ঠিক কিনা বল?
জেলা জামায়াতে আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসাইন হেলাল ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জহির উদ্দিন মোহাম্মদ বাবর। কর্মী সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন কেন্দ্রীয় জামায়াতের নেতা ফখরুদ্দিন খান রাজি, মোহাম্মদ আব্দুল জব্বার, লস্কর মোহাম্মদ তসলিম ও শেখ নিয়ামুল করিম। ২২ বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত হওয়া এই কর্মী সম্মেলনে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। The news Bangladesh desk report.